কাঠ এটা?
সেগুন কাঠ। মাল আর এটা কি হাফ ইঞ্চি?
ছবি পাঠান, দেখান আগে পছন্দ করে কোনটা।
পছন্দ করছে ভাই, আপনার দাম কোন?
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে মূলত যাচ্ছি ঘরের জন্য একটা ফার্নিচার কেনার জন্য। তো কি ফার্নিচার কিনি, কত দিয়ে কিনি, তো পুরো ভিডিওটাতে আপনাদের আজকে দেখাবো এটাই। তো চলেন ফার্নিচার কেনার জন্য যাওয়া যাক।
বাসা থেকে বের হয়ে নিয়ে নিলাম হলো একটি রিক্সা। তো রিক্সা নিয়ে যাব হলো আমরা মেন রাস্তার দিকে। তো আমাদের বাসা থেকে মেন রাস্তায় যেতে রিক্সা ভাড়া লাগে হলো তিরিশ টাকা। তো মেন রাস্তায় যাওয়ার পর একটি এটিএম বুথে ঢুকে কিছু টাকা তুলে নিলাম। টাকা তুলে নিয়ে তারপর আমরা যাব হলো ফার্নিচার কিনতে। উঠে পড়লাম বাসে। বাসে করে আমরা বাড্ডা থেকে যাচ্ছি হলো নতুন বাজার। বাড্ডার আশেপাশে সব থেকে রিজনেবল প্রাইসে ফার্নিচার একমাত্র নতুন বাজারেই পাওয়া যায়। নতুন বাজারে আপনারা ফার্নিচার, নতুন ফার্নিচারও পাবেন এবং সেকেন্ড হ্যান্ড ফার্নিচারও পাবেন, কিন্তু আপনাকে একটু খুঁজে ভালো করে দেখতে হবে। সেকেন্ড হ্যান্ড ফার্নিচারও খুব ভালো ভালো ফার্নিচার পাওয়া যায় এখানে। তো বলতে বলতে আমরা চলে আসলাম হলো নতুন বাজার। এর আগেও আমরা এই ফার্নিচার শোরুম থেকে ফার্নিচার কিনেছিলাম, যার কারণে ডানে বামে না দেখে আমরা সরাসরি চলে এসেছিলাম হলো এই ফার্নিচারের দোকানে। ঘুরে ঘুরে আমরা ফার্নিচার দেখতেছিলাম, কিন্তু ফার্নিচার তেমন একটা আমাদের পছন্দ হচ্ছিল না। আর যেটা পছন্দ হচ্ছিল সেটা আসলে দামে হচ্ছিল না। তারা খুব বেশি দাম চাচ্ছিল আমাদের কাছ থেকে, যার কারণে আমাদের বাজেটের বাইরে চলে যাচ্ছিল।
এটা কি কাঠ এটা?
সেগুন কাঠ। মাল আর এটা কি হাফ ইঞ্চি?
আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু চাইলেই ঘরের জন্য হুটহাট করে কিছু কিনতে পারি না। ঘরের জন্য একটা কিছু কেনার জন্য আমাদের অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারপর এটা কিনতে হয়, কিন্তু কেনার পর যদি সেই জিনিসটা ভালো না পড়ে তাহলে কিন্তু আমাদের ভোগান্তির শেষ নেই। এজন্য যারা কাঠ ভালো চিনে তাদেরকে নিয়ে আসতে হয় কাঠের কোনো ফার্নিচার কেনার ক্ষেত্রে। কারণ ফার্নিচারের যে দোকানদারগুলো আছে তারা আপনার কাঠ কাঠকে বানিয়ে দিবে সেগুন কাঠ, সেগুন কাঠকে বানিয়ে দিবে কাঠ কাঠ। আপনি যেটা নেবেন সেটা পৃথিবীর সব থেকে ভালো কাঠ, ওরা এইভাবেই বলে আপনার কাছে সেল করবে। কিন্তু আপনি যদি কাঠ না চিনে নিতে পারেন তাহলে ভোগান্তির আর শেষ নেই। ফার্নিচারের দুই তিনটা শোরুম দেখতে দেখতে আমরা মোটামুটি একটা ফার্নিচার পছন্দ করি। তো ফার্নিচার পছন্দ করার পর এটা নিয়ে তার সাথে আমাদের দাম দর হয়।
এটা দাম বেরোবে।
দাম আমার ছবি বাড়াইছি, ওই যে বাইরে তো বাড়াইছি ছেলে
হ্যাঁ, ছবি পাঠান, দেখান আগে পছন্দ করে কোনটা।
পছন্দ করছে ভাই, আপনার দাম কোন?
আচ্ছা, তাহলে পালিশ টালিশ করে কমপ্লিট করে দিব।
একবার এ টু জেড কমপ্লিট করে দিবেন।
আচ্ছা, আপনার গর্জনের বিশটা গর্জনের গুঁড়া দিয়ে আপনারা ছাব্বিশ হাজার টাকা দাম।
আর ই দিয়া মেহগুনি দিয়া।
মেহগুনিতে যদি নেন, মেহগুনিতে নিলে আপনি এটা একুশ হাজার।
আর ওই মেয়েগুলোর কাঠ নিয়ে লাভ।
আপনার কত দিবেন আপনার করে নেওয়া যাবে।
আমরা
তো ফাইনালি দাম দর করার পর আমরা নিয়ে নিলাম হলো আমাদের ফার্নিচার। তো এই ফার্নিচার নেওয়ার জন্য এখন মেমো করা হচ্ছে। তো মেমো করা শেষে আমাদের ফার্নিচারটা কালারের জন্য দেওয়া হবে, কালার করে তারপর আমাদের দেওয়া হবে। তো আমরা টাকা পরিশোধ করে দিলাম আমাদের ফার্নিচার নেওয়ার জন্য। ফার্নিচার শোরুমগুলোতে আপনি ফার্নিচার নেওয়ার পর ছোট একটা স্ক্যাম আছে। তো সেই স্ক্যামটা হলো, আমি যখন ফার্নিচার ক্রয় করি তখন আমি বলে দিই আমি কিন্তু কালার করার জন্য এক টাকাও দিব না। তো তারপর হলো তারা কালার করার শুরু করে দেয়। তো কালার করার পর যখন ফার্নিচারটা আমার হাতে ডেলিভারি দিবে, মানে ফুল অ্যান্ড ফাইনাল ভাবে আমার ফার্নিচারটা তারা ভ্যান গাড়িতে উঠাবে, তখন তারা দাবি করে যে কালারের জন্য তাদেরকে এক্সট্রা কিছু টাকা দিতে হবে। কিন্তু ফার্নিচার নেওয়ার আগে আমি তাদেরকে বলে দিয়েছি আমি কিন্তু কালার করার জন্য এক টাকাও দিব না। কিন্তু তারা এমনভাবে আপনাকে ফোর্স করতে থাকবে যে কালার করার পর আপনাকে টাকা দিতেই হবে। এটা ছিল একটা স্ক্যাম। তো আরেকটা স্ক্যাম হলো, আপনি যখন ফার্নিচার কেনার পর ফার্নিচারটা বাসায় নেওয়ার জন্য ভ্যান ঠিক করবেন, সেইখানে হবে আরেক স্ক্যাম। আপনি ফার্নিচারটা যেই দোকান থেকে ক্রয় করেছেন সেই দোকানের ভ্যান ছাড়া অন্য কোনো ভ্যান আপনার ফার্নিচার নিয়ে যাবে না। আর আপনি যে একটা ভ্যান ঠিক করে নিয়ে আসবেন সেটাও আপনি পাবেন না। আর যদিও আপনি পেয়ে থাকেন তাহলে তারা আপনার আগের ভ্যানের থেকেও ডাবল ভাড়া চাবে। তো বাধ্য হয়ে কি করবেন, আপনি ভাড়া কিছুটা কম বেশ করে দোকানের ভ্যান নিতে আপনি বাধ্য হবেন। তো এরকম স্ক্যাম আপনার এই ফার্নিচার শোরুমগুলোতে চলে। তো যাই হোক, বলতে বলতে ফার্নিচারটা নিয়ে আসলাম হলো বাসায়। এখন আস্তে আস্তে হলো ফার্নিচারটা ফিটিং করবে। ফার্নিচারটা কত দিয়ে ক্রয় করলাম দেখি কেউ বলতে পারেন নাকি, বলতে পারলে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।